বাসায় হঠাৎ করে যদি গেস্ট চলে আসে তাহলে কিন্তু আমরা হঠাৎ করে অপ্রস্তুত হয়ে যাই যে কি রান্না বা কি রেসিপি করে দিব যেটা খেলে মেহমানও খুশি হয়ে যাবে আর আমাদেরও কম ঝামেলা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে এরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা কিনা মেহমান আসলে হঠাৎ করে দিয়ে মেহমানকে গেস্ট অনেক খুশি হয়ে যাবে আর খেয়ে বলবে যে এটা কীভাবে বানিয়েছেন, অনেক মজা হয়েছে। তো এই রেসিপিটা আমি আজকে শেয়ার করব। আর এই যে বিকালবেলা গেলাম পার্কে, পার্কের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। দিনের বেলা আসলে বের হওয়া হয় না, স্কুল ছিল না দেখে এই জন্য বের হয়েছি। তো এই যে বাসায় এসে রেসিপি করতে চলে আসলাম। আর শুনি যে হঠাৎ করে যে আজকে একটা গেস্ট আসবে, আর গেস্টের জন্য কি বানিয়ে নিব। এই যে এখন চটজলদি আমি যেটা হাতের কাছে পেয়েছি, তো আমি এখানে যে মুরগির বুকের মাংস দুই পিস নিয়ে আর সাথে আমি এখানে সেমাই নিয়েছি, লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাইয়ের সাথে একটু ডিম, একটা কুসুম মিশিয়ে নিয়েছি, আর কাঁচামরিচ, পেঁয়াজ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া একটু সব কিছু একটু করে দিয়েছি। কাঁচামরিচ বেশি দিয়েছি কারণ মরিচের গুঁড়া ব্যবহার করব না, লাল লাল হয়ে যাবে এই কারণে। আর এখানে আরেকটা ডিম আমি বাকি সাদা অংশের সাথে একটু ফেটিয়ে রেখে দিয়েছি। আমি এখানে ছয় পিস পাউরুটি বা ব্রেডকে আমি এখানে স্লাইসের জন্য নিয়ে নিয়েছি, মানে টোস্ট করার জন্য। আর এই যে ব্রেডের মধ্যে আগে আমি ডিমটা ব্রাশ করে নিতে হবে ভালো করে, তারপরে এই যে যে মিক্সটা রেডি করলাম এই মিক্সটা দিয়ে দিতে হবে। আবার ডিমটা ব্রাশ করে বাকি মিক্সটা দিয়ে দিতে হবে। এরকম করে প্রত্যেকটা ব্রেড আমি রেডি করে নিয়েছি। অবশ্যই নিচে ডিম দিতে হবে, নাহলে কিন্তু যে চিকেনের মিক্সটা আপনি দিবেন ওটা কিন্তু পড়ে যাবে। এখানে আপনার ইচ্ছা করলে গাজর বা স্লাইস করা কিছু গাজর বা কোনো সবজি ইউজ করতে পারেন। তো এটা অনেকটা হ্যাঁ কাবাব স্টাইলে বানানো। আর কাবাবের যেমন আমরা স্বামী কাবাব খেয়ে থাকি বা যে কোনো কাবাব খেয়ে থাকি, ওইভাবে করে কিন্তু আমি এটা ভাজবো। কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি ফ্লা ফার্স্টের এক সাইডে আমি ব্রেডটার উপরে এই কাবাব কিমাগুলো দিয়ে দিয়েছি। আর এই যে উপরে ডিমটা কিন্তু আমি এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, তাহলে উপরে একটা ক্রিস্পি চলে আসবে। আর এখানে যে চিকেনটা দিয়েছি এটা কিন্তু আর পড়ে যাবে না। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমি উল্টিয়ে দিব, এটা কিন্তু পড়বে না। আর এটা একদমই এটার সাথে আটকে থাকবে, কারণ নিচেও আমি ডিম দিয়েছি, উপরেও ডিম দিয়েছি। আর এভাবে কিন্তু ছিটিয়ে ছিটিয়ে ডিম দিতে হবে একটু পর পরে। দেখতেই পাচ্ছেন কিভাবে দিচ্ছি। আর এটা কিন্তু একদমই মনে হবে যে আপনি জালি কাবাব খাচ্ছেন। খাওয়ার মানে মশলাটা যদি আরও একটু ভালো করে দেওয়া হয় এখানে কিন্তু পুরোই জালি কাবাবের একটা ফ্লেভার আসবে, আর জালি কাবাবই খাচ্ছেন মনে হবে। এই যে দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে এটা পেস্ট করে দিচ্ছি, উল্টিয়ে দিলাম সুন্দর করে। আর এই যে এখানে যখন এক পাশ একদম লাল লাল হয়ে যাবে তখন উল্টাই দিব। আর এই যে উল্টানোর পরেও কিন্তু আমি একটু ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কিভাবে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। আর এই যে এইভাবে করে কিন্তু আমি এখানে পুরো কাবাবের মতো স্টাইল করে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু খেলে মেহমান বুঝতেই পারবে না যে আপনি কি খেতে দিয়েছেন, অনেক ক্রিস্পি হয় আর মজা হয়। আর খেতে কিন্তু একদম দুই পিস খেলে অনেকখানি পেট ভরে যায়, আপনার মনে হবে যে আপনি কিছু একটা খেয়ে ফেলেছেন, খুব মজার। আর এইভাবে করে আমি কয়েক পিস কেটে নিয়েছি, ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন যে আমি এখানের মধ্যে একটু আদা কুচি ব্যবহার করেছি। আদা কুচি, আমি এখানে কোনো রসুন বা বাটা মশলা ব্যবহার করিনি, এখানে জাস্ট খালি আমি আদা কুচিগুলো দিয়েছি যেন মুখে পড়লে একটা সুন্দর স্মেল আসে আর ভাল লাগে, খেতেও ভালো লাগে। আর এইভাবে করে আমি সবগুলো ভেজে নিলাম। দেখতেই পেলেন যে অল্প সময়ে মেহমানকে কিভাবে খুশি করার জন্য একটা মজার রেসিপি করে নিলাম। আপনারা বাসায় করে নেবেন। আজকে কিন্তু আর ভিডিও বাড়াচ্ছি না, আজকে আর বাইরের ভিডিওগুলো, রান্নার ভিডিওগুলো শেয়ার করলাম না। আজকে এই রেসিপিটাই আমি আপনাদের ডিটেলসে জানিয়ে দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন। এভাবে করে আমি কিন্তু সবগুলো স্লাইস ভেজে নিয়েছি আর একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই যে আমার রেডি। আর এটা আমি মাঝখানে কেটে, এমনি যেহেতু খেতে অনেক প্রবলেম হবে, মাঝখানে কেটে কেটে পরিবেশন করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে ফলো দিয়ে কমেন্ট করে দিবেন। অবশ্যই লাইক আগে দিয়ে নেবেন, কারণ লাইক দিতে আপনারা ভুলে যাচ্ছেন মনে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।